আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।
সীমান্তে প্রচুর আগ্নেয়াস্ত্র সহ তিন কুখ্যাত দুষ্কৃতী গ্রেপ্তার। উদ্ধার ছটি ওয়ান শাটার, ৫ রাউন্ড গুলি, গ্যাস কাটার, লোহার রড, ভোজালি সহ একাধিক সরঞ্জাম। বসিরহাট পুলিশ জেলার ভারত বাংলাদেশ পনিতর সীমান্তে আগ্নেয়াস্ত্র উদ্ধার। দিন ও রাত্রে লাগাতার তল্লাশি, ডিএসপি হেডকোয়ার্টার গোলাম ছরোয়ারব বসিরহাট থানার পুলিশ অধিকারী সুরিন্দর সিংয়ের কাছে গোপন সূত্রে খবর গেলে আজ ভোর রাতে ভারত বাংলাদেশ পনিতর সীমান্তে হাতে নাতে তিন কুখ্যাত দুষ্কৃতীকে আটক করে। উদ্ধার হয়েছে ছটি ওয়ান শাটার, ৬ রাউন্ড গুলি, ভোজালি, লোহার রড, গ্যাস কাটার, ডাকাতি করার একাধিক সরঞ্জাম। এদের বিরুদ্ধে উত্তর ২৪ পরগনার সহ রাজ্যের বিভিন্ন থানা এলাকার একাধিক ডাকাতি, ছিনতাই, খুন, রাহাজানি অভিযোগ রয়েছে পুলিশের খাতায়। দীর্ঘদিন ধরে পুলিশ খুঁজছিল, আজকে এদেরকে হাতে নাতে আটক করে। ধৃত তিন দুষ্কৃতীকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। তাদের ৭ দিনের পুলিশের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে বসিরহাট মহকুমা আদালতের কাছে বসিরহাট পুলিশ জেলা।
ওদের সঙ্গে একটু জিজ্ঞাসা করুন, নাহলে একদম স্টিফ হয়ে যাচ্ছে সবাই। হ্যাঁ, সবাই স্টিফ হয়ে।